Hello student, সবাইকে WB gurukul ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের ক্লাস টুয়েলভের ABTA টেস্ট পেপারের ম্যাথের ফর্টি থ্রি পেজের একের দাগের অঙ্কগুলি আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। পরবর্তী ভিডিওগুলি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এ স্টার বি সমান A square plus B square হলে এটা বার করতে হবে, সমান। তাহলে এটা ফলো করে এটা লিখলে কি হবে? Four square plus five square, তাহলে চার চারে ষোলো, পাঁচ পাঁচে পঁচিশ, একচল্লিশ চার থ্রি। আবার এটাকে এটা ফলো করে লিখো কি হবে? একচল্লিশের square plus three whole square, একচল্লিশ হোল স্কোয়ার হবে ষোলোশো একাশি প্লাস তিন স্কোয়ার নাইন, ষোলোশো নব্বই। অপশান হবে ডি। ঠিক আছে, অপশান হবে ডি। তারপরে দেখো sine inverse x minus cos inverse x one pi by six হলে এক্স এর মান হবে কোনটা? এটা দেওয়া আছে। আর আমরা কি জানি? আমরা জানি বলতে যারা পড়াশোনা করে তারা জানে, ঠিক আছে, যারা পড়াশোনায় ফাঁকিবাজ তারা কিন্তু জানে না এটা কি জানি। দেখো sine inverse x plus cos inverse x সমান পাই বাই টু, এটা এক নম্বর, দু নম্বর, ওয়ান প্লাস টু করে পাই, কি পাই দেখো, এটা আর এটা কেটে যাবে, sine inverse x plus sine inverse x যোগ করলে হবে টু সাইন ইনভার্স এক্স, আর এটা এটা কেটে যাবে, pi by six plus pi by two, তাহলে two sine inverse x, pi by six মানে তিরিশ ডিগ্রি, আর পাই বাই টু মানে নব্বই ডিগ্রি, নব্বই আর তিরিশ যোগ করলে কত হয় গো? একশো কুড়ি, মানে টু পাই বাই থ্রি। যাই হোক, লসাগু সিক্স হবে, পাই প্লাস দু তিন ছয় মানে three pi, two sine inverse x সমান ফোর পাই বাই সিক্স, বা সাইন ইনভার্স এক্স সমান ফোর পাই আর ছ দুই বারো, ঠিক আছে, বা সাইন ইনভার্স এক্স সমান চার তিনে বারো মানে পাই বাই থ্রি, তাহলে অতএব এক্স সমান হবে সাইন পাই বাই থ্রি মানে সাইন ষাট ডিগ্রি পাই বাই থ্রি, ঠিক আছে, এক্স সমান হবে sine pi by three root three by two, কী হবে রুট থ্রি বাই টু, তবে এক্স সমান হবে root three by two, option হবে ডি। তারপরে দেখো এ ম্যাট্রিক্স দেওয়া আছে, এটা বের করতে হবে। তাহলে এ ম্যাট্রিক্সের পরিবর্ত ম্যাট্রিক্স এ ট্রান্সপোজ কি করতে হবে, এর রোটাকে কলাম বরাবর লিখতে হবে, ঠিক আছে। তাহলে A into A transpose one two three one two three, তাহলে ওয়ান এটার সঙ্গে এটা গুণ হয়, তাহলে ওয়ান একে ওয়ান, দু দুয়ে চার, তিন তিনে নয় সমান ফোরটিন, মানে ওয়ান বাই ওয়ান ক্রমের ম্যাট্রিক্স, একটাই এলিমেন্ট থাকবে, ঠিক আছে। তাহলে অপশান হবে এ। ডিওয়াই ডিএক্স দেওয়া আছে, অবকল সমীকরণের সমাধান হলো বা ডিওয়াই ডিএক্স সমান e to the power x into e to the power y, বা এটা এদিকে বাই হবে মানে e to the power minus y dy হয়ে যাবে আর e to the power x dx, ঠিক আছে। সমাকলন করে পাই কি হবে integration to the power x dx power minus y dy বা e to the power x integration e to the power x হবে, এটা হবে কি minus e to the power minus y plus c, লিখবে সি হলো অনির্দিষ্ট সমাকলন ধ্রুবক, বা e to the power x plus e to the power minus y সমান সি, মানে e to the power x dx এটা নিচে হতো, তাহলে উপরে গেলে কি হবে e to the power minus y, মানে one by e to the power মানে কি e to the power minus y, ঠিক আছে, ওইটা একবারে লিখে দিচ্ছি, তারপর ইন্টিগ্রেশন করেছি, এটাকে এ সাইডে লিখেছি, এটাকে, ঠিক আছে। তাহলে অপশান হচ্ছে সি, আর এখানে সিটা হচ্ছে অনির্দিষ্ট সমাকলন ধ্রুবক। তারপরে দেখো এটা দেওয়া আছে, এর মান কোনটা হবে, দেখো মাইনাস এ টু এ এই ফর্মে আছে, তাহলে মনে করি এফ অফ এক্স সমান এক্স মডুলাস এক্স, তাহলে এফ অফ মাইনাস এক্স কী হবে? Minus x modulus minus x, মানে এক্সের পরিবর্তে মাইনাস এক্স হবে, মাইনাস এফ অফ এক্স, ঠিক আছে। তাহলে তো এফ এফ অফ এক্স হলো অযুগ্ম অপেক্ষক, এফ অফ এক্স হলো অযুগ্ম অপেক্ষক, ঠিক আছে। দেখো যেহেতু এফ অফ এক্স অযুগ্ম অপেক্ষক, তাই এটার মান কি হবে গো? এটার মান জিরো হবে, ঠিক আছে, এটার মান হবে জিরো, ঠিক আছে, জিরো হবে। তারপরে দেখো ল্যামডার যে মানের জন্য এইটা আর এইটা এ ভেক্টর আর বি ভেক্টর পরস্পর সমান্তরাল হবে, সেটা বার করতে হবে। দেখো যেহেতু এ ভেক্টর সমান্তরাল বি ভেক্টর, তাহলে অতএব কী হবে? আই ক্যাপের সহগ কত? ওয়ান, ওয়ান, I ক্যাপের সহগ টু, ওয়ান বাই টু সমান জে ক্যাপের সহগ থ্রি, জে ক্যাপের সহগ সিক্স, কে ক্যাপের সহগ মাইনাস ওয়ান, এটা আর এখানেও কে ক্যাপ, আচ্ছা এখানেও এটা কে ক্যাপ হবে, ঠিক আছে, মিস করে গেছে। তাহলে এটার সঙ্গে এটা বা এটার সঙ্গে এটা তুলনা করো, করলে কি পাবে? ল্যামডা সমান পাবে মাইনাস টু, অপশান বি হবে, ঠিক আছে, অপশান বি হবে। তারপরে দেখো probability of A intersection B দেওয়া আছে ফাইভ বাই থার্টিন, এটা বের করতে হবে। আচ্ছা এটা সমান কি? Probability of A intersection B complement, মানে one minus probability of A intersection B, তাহলে ওয়ান মাইনাস এর মানটা কত? ফাইভ বাই থার্টিন, তাহলে তেরোকে তেরো, পাঁচ বাদ দিলে আট বাই তেরো হবে, ঠিক আছে, আট বাই তেরো, মানে অপশান হবে বি। তারপরে দেখো এটার মান বের করতে হবে, সাইন ইনভার্স মাইনাস এক্স কী হয় গো? মাইনাস সাইন ইনভার্স এক্স, আর কস ইনভার্স মাইনাস এক্স কী হয়? Pi minus cos inverse x.
লিখতে পারো যেহেতু sine inverse of minus x সমান মাইনাস সাইন ইনভার্স এক্স আর cos inverse of minus x সমান pi minus cos inverse x, তাহলে sine inverse sine pi by three এটা হবে cos inverse cos pi by six, cos ত্রিশ ডিগ্রি মানে রুট থ্রি বাই টু হয়, এটা মাইনাস পাই বাই থ্রি হবে, প্লাস পাই হবে, মাইনাস পাই বাই সিক্স হবে, তিন আর ছয় লসাগু কত হয়? ছয় হয়, minus two pi plus six pi minus pi, ঠিক আছে। সিক্স পাই থেকে টু পাই গেলে ফোর পাই, ফোর পাই থেকে থ্রি পাই গেলে থ্রি পাই বাই সিক্স সমান পাই বাই টু হয়, ঠিক আছে। অপশান হবে সি। তারপর দেখো এটা প্লাস হবে, এ একটা সেট দেওয়া আছে, একটা সম্বন্ধ ডিফাইন করা আছে, এই সম্বন্ধটি কি হবে? সসম, প্রতিসম, সংক্রমণ, সমতুল্যতা। দেখো ওয়ান ওয়ানের সঙ্গে আছে, একই রকম টুটা টু এর সঙ্গে আছে, ফোরটা ফোরের সঙ্গে আছে, কিন্তু থ্রিটা থ্রির সঙ্গে নেই। Three comma three does not belongs to R, থ্রিটা belongs to A, three comma three does not belongs to R, অতএব আর সম্বন্ধ সসম নয়, আর সম্বন্ধ সসম নয়। তারপর দেখো one comma two belongs to R, কিন্তু two comma one does not belongs to R, আর সম্বন্ধ এ সেটের উপর প্রতিসম নয়, ঠিক আছে। আর সম্বন্ধ এ সেটের উপর প্রতিসম নয়, প্রতিসম নয়। ভালো করে লিখতে পারো, আর সম্বন্ধ এ সেটের উপর প্রতিসম নয়, এইভাবে লিখতে পারো। আচ্ছা, one comma two belongs to R, two comma three belongs to R implies that one comma three যেটা বিলংস টু আর, আর এ আছে, ঠিক আছে, মানে ওয়ান টু টু থ্রি, তাহলে ওয়ান থ্রি আর এ বিলংস করছে, ঠিক আছে। একই রকম two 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 three two three R A belongs করছে, তাহলে এটা কী হবে? অতএব আর সম্বন্ধটি সংক্রমণ সম্বন্ধ হবে, আর সম্বন্ধটি এই সেটের উপর সংক্রমণ সম্বন্ধ, সংক্রমণ সম্বন্ধ, ঠিক আছে? সসম নয় আর প্রতিসম নয়, সসম নয় এই কারণে লেখা আছে আর প্রতিসম নয় লেখা আছে, ঠিক আছে? কেউ প্রতিসম নয় এভাবে লিখতে পারো যে one comma three belongs to R, three comma one does not belongs to R, two comma three belongs to R, three comma two does not belongs to R, ঠিক আছে? যে কোনো একটা লিখলেই হবে। একটা কন্ডিশন মানে একটা এলিমেন্টের জন্য খাটছে না, না মানে কি তাহলে স্যাটিসফাই করছে না, সসম হোক বা প্রতিসম হোক। তাহলে একমাত্র আর সম্বন্ধটি কি হচ্ছে এই সেটের পর সংক্রমণ সম্বন্ধ, তাহলে এটা সি হবে। তারপর দেখো একটা সরলরেখা সমীকরণ দেওয়া আছে, সরলরেখাটি এই সমতলকে যে বিন্দুতে ছেদ করে তার স্থানাঙ্ক বার করতে হবে, সমান lambda not equal to zero মনে করি, ঠিক আছে? সরল রেখাটির উপর যে কোনো বিন্দুর স্থানাঙ্ক, ঠিক আছে, স্থানাঙ্ক দেখো টু ল্যামডা এটা সেদিকে গেলে plus one, minus three lambda এটা সেদিকে গেলে প্লাস টু, ফোর ল্যামডা সেদিকে গেলে মাইনাস ফাইভ, ঠিক আছে? সমতলের সমীকরণটা কী ছিল? Two x plus four y minus z সমান থ্রি। দেখো যেহেতু বলে দেওয়া আছে কি এই সরলরেখাটা সমতলকে ছেদ করবে, তার মানে কি এই পয়েন্টটা এই সমতলের উপর অবস্থিত হবে। তাহলে অতএব কি লিখবো, টু হোল ইন্টু এক্স এর পরিবর্তে two lambda plus one, four whole into y এর পরিবর্তে minus three lambda plus two, আর যেটার হচ্ছে ফোর ল্যামডা মাইনাস ফাইভ সমান থ্রি। এই ফোর ল্যামডা ফোর ল্যামডা কাটবে, তাহলে মাইনাস বারো ল্যামডা, ঠিক আছে? দু আট দশ পাঁচে পনেরো, তিন থেকে মাইনাস পনেরো বাদ দিলে মাইনাস বারো, আর ল্যামডা সমান হবে ওয়ান। অতএব নির্ণেয় ছেদ বিন্দুর স্থানাঙ্ক হবে ল্যামডার পরিবর্তে ওয়ান বসাও, এইখানে কি হবে two into one plus one মানে থ্রি হবে, তারপর minus three into one plus two মানে মাইনাস ওয়ান হবে, আর ফোর ইন্টু ওয়ান কত ফোর, তা থেকে ফাইভ বিয়োগ করলে মাইনাস ওয়ান, তাহলে অপশান হবে এ। যেহেতু সরলরেখাটা সমতলকে ছেদ করবে তাই ওই বিন্দুটা কি সমতলের উপর অবস্থিত হবে, সেখান থেকে ল্যামডার মানটা পাওয়া গেল, ল্যামডার মানটা এইখানে বসিয়ে দিলে নির্ণয় ছেদবিন্দু স্থানাঙ্ক পাওয়া যাবে।